এই কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো।
আল্লাহ কোনো মতো রাহে?
আহা,
একটু জোরে কথা বলো।
জোরেই তো কথা বলি।
ঠোঁটে কি লাগাইছো?
লিপস্টিক।
লিপস্টিক?
হুম।
তোমার কি বিয়ে হয়েছে?
না।
বিয়ে বসবা?
হ্যাঁ, বিয়ে তো করবো, মনের মতো একজন মানুষ পাইলে বিয়ে করব।
কবে? ঠিকঠাক হয়েছে নাকি
কি ঠিকঠাক হয়েছে নি?
বিয়ে?
না, বিয়ে ঠিকঠাক হই নাই। মনের মতো একজন মানুষ পাইলে বিয়ে করব।
এখন কি করো বর্তমানে?
এখন এই মানুষের বাসায় কাজ করি।
আর কিছু করো না?
না, আর কিছু করি না।
কি কাজ করো মানুষের বাসায়?
এই হাঁড়ি থালা বাসন ধুই, রান্না বাড়া এইসব কাজ করি।
এখন ওই তুমি যখন রাঁধতে বসো তখন কি বন্ধু বাঁশি টাশি বাজায়?
কে বন্ধু বাসি পাওয়া যাবে? বন্ধু নাই আমার।
এই আশপাশ কেউ আছে টাছে না?
নাই তো আশেপাশে কেউ।
বাড়িওয়ালার ছেলে টেলে, পাড়া প্রতিবেশী?
না, বাড়িওয়ালার ছেলে নাই, বাড়িওয়ালার মহিলা আর সবাই বাইরের দেশে থাকে। বাড়িওয়ালার ছেলে, বাড়িওয়ালার হাজবেন্ড।
তো এখন এই প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি তোমার?
এই কোনো ভাই যদি হেল্প সুবিধা করতো আর মনের মতো একজন মানুষ পেলে বিয়ে করব।
ভাই কি আছে দেশে দুর্নীতি?
কি ভাই দেশে?
ভাই কি দেশে আছে এখন?
বুঝি না।
ভাইয়ের ভাই আছে? ভাই তো বিয়ে হতে চাইবে কয়দিন পর তোমার। ভাই তো বউ বউ বানাইবে তোমার এই কয়দিন পর।
ভাই আবার কি ভাই?
ভাই নাই, ভাই নাই, কও যে আমি একটা স্বামী চাই, স্বামী
আমি একজন মনের মতো মানুষ চাই।
মনের মতো মানুষ লাগবে তোমার।
হুম।
হ্যাঁ,
হুম।
ও তোমার যদি বিয়ে করে কেউ বিদেশ নিয়ে যায় না?
হুম, যাবো বিয়ে করে নিয়ে গেলে।
তুমি এত সাদা ড্রেস পরছো আজকে?
এমনি ভালো লাগে তার জন্য।
তাই আকর্ষণ বাড়াও।
হুম। না,
হুম, তাই
এমনি সারা দেশ পড়তে ভালো লাগছে তাই।
তোমার মনটা কি ফ্রেশ?
হ্যাঁ।
তাই এই যে তুমি প্রতিবেদন করতে আসছো, ঠিক আছে, কেউই জানে?
হুম। হুম। কে জানে মানে?
পরিবারে কেউ আছে, কেউ জানে
হ্যাঁ, ওই যে আমার নানি আছে আর খালা আছে, আর খালার তিনটা ছেলে মেয়ে আছে।
না? না কই আইছো প্রতিবেদন করতে?
হুম।
না বললেই আসছো?
না বইলাইছি।
না বললেই আইছো?
হুম।
তাই কি তুমি কেড়ে মানে প্রতিবেদনে কেড়ে পাইলে চলে যাবা না বললে?
না না বললে কেন চলে যাব? বইলা ফ্যামিলির সাথে বসে কথা বলবো, সম্পর্ক হবে ভালো, তারপরেই না বিয়ে শাদী বসবো।
হ্যাঁ। তো তোমার সাথে যোগাযোগ করতে চাইলে কোনো নাম্বার আছে, পাওয়া যাবে?
হুম। হ্যাঁ, আমার নাম্বারটা দিয়ে দিব।
বলতে পারবা?
না, আপনি বইলা দেন, আমার মুখস্থ নাই।
তোমার নাম কি?
বর্ষা।
বর্ষা। বৃষ্টি, বৃষ্টিতে ভেজছো কোনো সময়?
বর্ষা। হুম, ভিজি তো মাঝে মধ্যে যখন আমাদের এখানে বৃষ্টি হয়।
বর্ষায় ভেজছো?
না।
একা একা ব্যস্ত এতদিন
বৃষ্টিতে ভিজি। তাহলে একা একাই তো ভিজবো।
কে লইবে জানি?
এই বান্ধবীরে লিয়ে ভিজি মাঝে মধ্যে।
বান্ধবী আছে?
হুম, আমার বান্ধবী আছে।
বান্ধবী নিয়ে যেতে প্রতিবেদনে।
না, বান্ধবীরে কি আমি নিয়ে আসবো প্রতিবেদনে?
বান্ধবীর বিয়ে হয়েছে না বিয়ে করবে?
হুম, বিয়া হয়েছে। না, বান্ধবীর বিয়া হয়ে গেছে।
তোমার নাম্বারটা আছে প্রিয় দর্শক, তার নাম্বারটা আছে 01792917949। আবার বলছি 0179291297949। আবার বলছি 01792917949।